হাই হ্যালো গাইস, তো আমি আরআরবি কলকাতার অফিসিয়াল সাইটে আছি। তো তোমরা এর আগে অনেক ভিডিও বানিয়েছো, তো আমি এই ভিডিওগুলো বানাই না, যেহেতু কবে কি নোটিফিকেশান বেরোয় বা পিডিএফ। আমার দরকার হলো এই পরীক্ষাটা কিভাবে ক্র্যাক করব এবং কোন জোনে কাট অফ সব থেকে কম যেতে পারে, সমস্ত কিছুর উপরে প্রেডিকশান করে আমরা ফর্ম ফিল আপটা ফিল আপ করব। তো কিভাবে সহজে চাকরিটা পাওয়া যায়, কোন জোনে আমাদের ফিল আপ করা উচিত, কোন জোনে কম বা বেশি যেতে পারে, এই ভিডিও যারা শেষ অবধি দেখবে তাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। ফর্ম ফিল আপের আগে সেটাকে দুই একটা দিন আমাদের ভেবে নিতে হবে যে কোন জোনে বা কোথায় আমাদের ফর্ম ফিল আপটা অ্যাকচুয়ালি করা উচিত। এবং আজ থেকে ফর্ম ফিল আপ আশা করি শুরু হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাইশ এক পঁচিশ যে নোটিফিকেশানটা এসছিল এবং এখানে দেখা যাচ্ছে যে লেভেল ওয়ান বা গ্রুপ ডি, তোমরা এটাও জেনেছ যে নোটিফিকেশানটা এটা দিয়েছে কুড়ি এক পঁচিশ। তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা আরআরবির সাইডে যেতে পাচ্ছি। তো আরআরবির সাইডে যেটা দেওয়া আছে যে সিএন জিরো এইট, এই এটা হলো আমাদের লেভেল ওয়ান বা গ্রুপ ডির ভ্যাকান্সি এবং এটা আমাদের ফর্ম ফিল আপ আজ থেকেই তেইশ তারিখ। তো তেইশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা ছিল, তো আজ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো আমরা একটা দুটো দিন পরে ফর্ম ফিল আপটা করবো, কিন্তু কোন জোনটা কিভাবে পড়তে হবে, কোন সিলেবাসটা ফলো করতে হবে হুবহু কম কমন পেতে গেলে তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে বা মেসেজ বক্সে তোমরা ইনবক্স করতে পারো কার কার ক্লাসের দরকার এবং রেলে আসা সমস্ত বাংলা কোশ্চেন যত রকমের পরীক্ষা হয়েছে সব যদি আমরা কভারেজ করতে পারি, বলে দিতে পারি এইটুকু যে হান্ড্রেড পারসেন্ট না পেলেও আমরা এইট্টি পারসেন্ট মার্কস ক্যারি করতে পারি previous year question paper solution করে ম্যাথ, জিআই এবং জিকে। এখানে সায়েন্স বা জিকে সমস্ত কিছু মিক্সচার থাকে গ্রুপ ডি বা এনটিপিসিতে। তো অলরেডি আমাদের এনটিপিসির ক্লাস চলছে। যারা ফ্রিতে ভিডিও পেতে চাও, যারা কোর্স ছাড়ায় তারা কিন্তু এটা চুজ করতে পারে। তো চলো আমরা গ্রুপ ডির কীভাবে কোন জোনে কাট অফ কম যাবে সেটার উপরে আমরা দেখি ফর্ম ফিল আপ করার আগে। তো আমরা এরকম প্রথম ফার্স্ট পেজে আসবো, এটা আরআরবি কলকাতা দেখতে পাচ্ছ, R R B Kolkata zone, R R B Kolkata gov dot in. তো এখানে আমরা নিচের দিকে স্ক্রল করে চলে যাব। এটা আমাদের জানি সিএন জিরো এইট আর C N zero seven. Zero seven যারা আইসোলেটেড ক্যাটাগরি বা আইসোলেটেড ফর্ম ফিল আপ করবে তারা এখানে ক্লিক করবে, আর যারা গ্রুপ ডি, রেলের গ্রুপ ডি বা লেভেল ওয়ান যারা ফিল আপ করবে তারা এখানে ক্লিক করবে। তো আমরা হলো রেলের গ্রুপ ডির উপরে ভিডিও বানাচ্ছি, তো আমরা এখানে ক্লিক করব। এই যে এখন ক্লিক করছি, দেখি কোন পেজে নিয়ে যায়, এই পেজটায় নিয়ে এসছে। এরপরে আমরা কি করব, ক্লিক করে এখানে যাব যে লেভেল ওয়ান সিপিসি, এখানে ক্লিক করব আমরা। এই জায়গায় ক্লিক করলে কোথায় নিয়ে যাচ্ছে, তো আমরা দেখছি নোটিফিকেশান পেজে নিয়ে যাচ্ছে। এখানে কিন্তু জানুয়ারির তেইশ তারিখ, আজকে তেইশ তারিখ ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এখানে আমরা ক্লিক করব। তো এটা আইসোলেটেড সাত তারিখ বেরিয়েছিল বা সাত তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল, আর এটা তেইশে জানুয়ারি মানে আজ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের একটা ডাউনলোড পেজে নিয়ে যাবে। সেই পেজটা আমরা দেখব যে কি লেখা আছে। এখানে পেজটায় নিয়ে গেছে। পেজটায় নিয়ে যাওয়ার পরে এবং ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় ভিডিওর লাস্টে দেখিয়ে দেবো কোন জায়গায় গেলে। যেহেতু তোমরা এর আগে যদি ফর্ম ফিল আপ করে থাকো তাহলে তাদের রেজিস্ট্রেশন করতে হবে না। যারা এখনও পর্যন্ত রেলের কোনো ফর্ম ফিল আপ করোনি বা টেকনিশিয়ান, এলপি, জেই, আরপিএফ বা অন্যান্য ক্যাটাগরি যদি ফর্ম ফিল আপ না করে থাকো তাদের কিন্তু নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে, অবশ্যই আধার কার্ডের নম্বরটা দিয়ে। কারণ রেলওয়ে যাদের ফর্ম ফিল আপ অলরেডি করা আছে তারা লগ ইন করে দেখবে গ্রুপ ডি এবং আইসোলেটেড এই দুটো অনলাইন অপশান আসবে, সেটা আমি ভিডিও লাস্টে দেখাবো। যেহেতু ভিডিওটা অনেকটাই ছোট করার চেষ্টা করছি। তো চলো আমরা প্রথম পেজে আসি। প্রথম পেজে কি দেখা যাচ্ছে, আঠাশ বারো এখানে ইন্ডিকেটিভ যে নোটিশটা এসেছিলো সেটা আঠাশ বারো এবং বাইশ তারিখে এর ডিটেলস নোটিশ এসছে। যেহেতু জানি একুশ তারিখে নোটিশটা এসেছিলো, সেটা আবার রাঁচি বোর্ড থেকে তুলে নেওয়া হয়েছিল। যেহেতু আমাদের রেলওয়ে অফিসিয়াল থেকে বলা ছিল যে বাইশ তারিখে নোটিশ বেরোতে হবে, ওই জন্যে দিয়েছিল। সবাই ভাবছিল আইটিআই মনে হয় মাস্ট হবে, নো, এখানে আইটিআই কোনো মাস্ট নেই। এখানে যারা টেন পাস তারাও করতে পারবে, আইটিআই পাস তারাও করতে পারবে। আর যারা অ্যাপ্রেন্টিস ক্যাটাগরি বা রেলের যে একটা কোর্স থাকে এক বছরের, সেটাও যদি থাকে তারাও করতে পারবে। কিন্তু ন্যূনতম মাধ্যমিক পাস থাকলে হবে। অনলি মাধ্যমিক পাস যারা, তারা কিন্তু এটা এবার ধরে নিতে পারো, এটাই শেষ সুযোগ। দেখো আইটিআই যারা ভিডিও দেখছো তাদের আমি একটা কথা বলি ভাই, তোমাদের অনেক, আমি নিজেও বিটেক, আমি টেকনিক্যাল লাইন, কিন্তু যারা মাধ্যমিক পাস তারা কোথায় যাবে? তাহলে মাধ্যমিক পাস যেহেতু গ্রুপ ডি লেভেল পরীক্ষা, এটা মাধ্যমিক পাস হওয়া উচিত। আমি যদিও টেকনিক্যাল লাইন, আমারও টেকনিক্যাল লাইন, আমি বুঝি এই জিনিসটা যে আমাদের জন্যে জেই আছে, জেইতে আইটিআইরা বসতে পারে না। তাহলে হায়ার ক্যাটাগরির জন্য হায়ার হায়ার জিনিস আছে। তাহলে বিটেক ইঞ্জিনিয়ার বা ডিপ্লোমা যারা করেছে তারা জেই বা এলপি ভরতে পারে, আইটিআই যারা করেছে তারা এলপি টেকনিশিয়ান ভরতে পারছে। তাহলে যারা মাধ্যমিক পাস তারা কি ভরবে, রেলের জন্য তাদের কোন ব্যবস্থা থাকবে? তো আমি টেকনিক্যাল লাইনের স্টুডেন্ট হয়েও কিন্তু একটা কথাই বলবো, এটা মাধ্যমিক পাস সারা জীবনই থাকা উচিত। কারণ গ্রুপ ডির কাজটা আমারই কোনো কাজ নয়, সে একটু টুকটাক যারা মাধ্যমিক পাস তারা যদি শিখে নিতে পারবে, এমন কোনো টেকনিক্যাল নেই যে তার জন্যে টেকনিশিয়ান রয়েছে, আইটিআইয়ের জন্যে টেকনিশিয়ান রয়েছে, আই আইটিআইদের জন্য রয়েছে কি আরও অনেক, এই কয়েকদিন আগে যেটা বেরোলো ডিএফসিএল যেটা, হুম সেটাও আইটিআইদের রয়েছে, আইটিআইদের সমস্ত কিছু রয়েছে। কিন্তু নর্মাল যারা বহুদিন আগে টেন পাস করে আছে, আমরা ইয়ং জেনারেশনের আগেও যারা একটু বয়স্ক, তারা কি এখন করতে পারবে আইটিআই? বা তাদের সেই বয়সটা আছে বা তাদের সেই মেন্টালিটি আছে? তো আমি বলবো যে এটা টেন পাস থাকা অ্যাক্সেলেন্টলি রাইট, কারণ গ্রুপ ডিটা অন্তত মাধ্যমিক পাস, আইটিআই সবাই ফাইট করো সমান লেভেলে। তোমাদের যারা আইটিআই বা আমার যে বিটেক, আমাদের জন্য কি আছে, জেই আছে, এলপি আছে, টেকনিশিয়ান আছে, সেগুলোই তো এই মাধ্যমিক পাশেরা বসতে পারছে না। তাহলে এটা নিয়ে এত জলঘোলা করার কোনো দরকার নেই। অ্যাজ এ আমি সাধারণ পাবলিক হয়ে সবার জন্যে ন্যায় বিচার এবং সমান মনে করি, কারণ যারা অন্তত মাধ্যমিক পাস যারা করেছে তারা অন্তত রেলের একটা জায়গায় তাদের সুযোগ দেওয়া উচিত আমার তরফ থেকে। আমি মনে করি আমরা যারা বিটেক ইঞ্জিনিয়ার তাদের জন্য জেই আছে, টেকনিশিয়ান আছে, এলপি আছে, নানান অপশান আছে। যারা আইটিআই পাস তারা জেইটা দিতে পারবে না, বাকি সব দিতে পারবে, এলপি, টেকনিশিয়ান সমস্ত কিছু দিতে পারবে। তাহলে পার্টিকুলার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু দেওয়া আছে। যা যে সমস্ত ভিডিও ভিউজ পাওয়ার জন্য যারা আইটিআইয়ের পক্ষে যাও, আমি বলবো অন্তত দেখো এই রেলের অন্তত গ্রুপ ডিটা মাধ্যমিক পাস হওয়া যেটা সরকার মনে করেছে, বিবেচনা করেছে, এটা সঠিক ডিসিশন আমি মনে করি। আমি একজন টেকনিক্যাল ক্যাটাগরি, আমার টেকনিক্যাল হলে আমার লাভ, কিন্তু আমি মনে করি আমার জন্যে যেই বেস্ট বা টেকনিশিয়ান বেস্ট, যে অন্য ক্যাটাগরি আইটিআই তাদেরও বেস্ট অপশান আছে। তোমরা কেন ভাই মাধ্যমিক পাস সবাই আসুক না, ফাইট করুক, যদি তোমাদের এত কম কাটাবের আশায় থাকো কেন? মাধ্যমিক পাস যারা তাদের সাথে তো তোমরা যদি টেকনিক্যাল যদি এগিয়ে থাকো, তারা সায়েন্সে পিছিয়ে থাকবে, তাদের তোমরা টেক্কা দিতে পারবে না। নিজেদের কাট আপ কমানোর চেষ্টা করো কেন? ওভারঅল ফাইটে আসো, আমি তাই মনে করি। আমি সবার পক্ষ হয়ে কথা বলি, এই জন্যে হলো উচিত নয়। আচ্ছা, এবার আসল কথা আসা যাক। এখানে বত্রিশ হাজার ভ্যাকান্সি রয়েছে। এটা কিন্তু বলিনি যে এটাই থাকবে, এটা বাড়তেও পারে বা কমতেও পারে। আশা করি কমবে না। আজ অবধি যা ভ্যাকান্সি এসছে দু হাজার উনিশ হোক আঠারো হোক, এখানে কিন্তু একটা বাড়ার চান্স থাকবে। আরেকটা কি জিনিস, এই যে বয়সের সুযোগটা তোমরা পাচ্ছ, যারা জেনারেল কাস্ট তাদের কিন্তু ছত্রিশ বছর, তিন বছর বাড়িয়ে দিয়েছে প্যান্ডামিক কোভিড নাইন্টিনের জন্যে, যে পরীক্ষাগুলো হয়নি তার জন্যে এইবার তোমরা শেষ সুযোগ পাচ্ছ যারা ওভার এজ হয়ে গেছো। তাহলে তোমাদের এই মরণ কামড়টা দিতে হবে এখানে।
তোমাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা বানানো, এবং কোন জোনে ভরবে ভিডিও লাস্ট অবধি থাকতে হবে। কোন জোনে কাট অফ কম যেতে পারে বা বেশি যেতে পারে। লো কাট অফ যে জোনে গেছে সেই জোনে ভরা যাবে না, হাই কাট অফ যে জোনে গেছে সেই জোনেও ভরা যাবে না, এভারেজ জোনে ভরতে হবে। এটা হলো ট্রিক্স। লো জোনে যারা ভাবছো যে এবার আমরা ভরবো, সবাই একই ভাববে, সবাই কিন্তু লো জোনে যাবে, সেখানে কিন্তু আবার রেড সিগন্যাল হয়ে যেতে পারে। আবার হাই জোনেও কি হয়ে থাকে, ভালো ভালো সিটিগুলো যেমন কলকাতা, মুম্বাই, এই মেট্রো সিটিগুলোতে সবাই হাই কাট অফ গেলেও হাই প্রিপারেশান যারা করে তারা সিটিতে থাকার চেষ্টা করে। সুতরাং এই দুটোকে আমরা স্কিপ করে কোন জোনে করতে হবে সেটার জন্যে তোমাদের পরাগ স্যার সর্বদা তোমাদের সাথে আছে, থাকবে এবং যতদিন আমি আছি তোমাদের হেল্প করে যাব বিনামূল্যে। এরপরে আমি যতক্ষণ বলছি যে এখানে আমরা একটু আরেকটু দেখলাম যে যারা ওভারেজ হয়ে গেছো, যারা ক্যাটাগরিতে আছো, এসসিরাও যদি ওভারেজ হয়ে থাকো, যাদের ফাইভ প্লাস করলে ফর্টি ওয়ান এজ হলেও এসসিরা ভরতে পারছো, এসটি এসসি এসটিরা। আর যারা ওবিসি তারা কিন্তু থার্টি নাইন এই বছরের জন্য ভরতে পারছো, সামনের বছর কিন্তু তোমাদের থার্টি সিক্স হয়ে যাবে, থ্রি প্লাস করলে থার্টি থ্রি। আর যারা জেনারেল কাস্ট তারা কিন্তু সামনের বছর ছত্রিশ পাবে না, এজ থার্টি থ্রিতে আটকে যাবে। সুতরাং যারা ওভার এজ হয়ে গেছে এটাকেই মরণ কমট দিতে হবে, আর যাদের এজ আছে তারাও দেবে, অবশ্যই সবারই চাকরি পাওয়ার চেষ্টা থাকবে আমি মনে করি। তো এখানে এবার যাব স্কিম এবং সিলেবাস। সবথেকে হলো গুরুত্বপূর্ণ জোন চুজ করা, তারপরের অপশান হবে তাক লাগিয়ে পড়া। কি পড়ব, মহাসমুদ্রের জল পড়ে গেলে হবে না, সমস্ত পরীক্ষার জন্য আলাদা সিলেবাস থাকে, সিলেবাস ফলো করতে হবে। যে বোর্ড যখন কোনো নোটিফিকেশান আনে তখন সুপ্রিম কোর্ট থেকে বলা আছে যে নোটিফিকেশানে যা যা নিয়মকানুন থাকবে পরবর্তীতে কোনো কিছু চেঞ্জ করা যাবে না। সুতরাং দেখো রেল একবার কিন্তু নোটিশ তুলে নিয়েছিল, তারপরেও কিন্তু আর চেঞ্জ করতে পারেনি, ওটা সময়ের আগে নোটিশ জারি করে দিয়েছিল। তো এখানে বলেছে যে ভারতীয় সিটিজেন হতে হবে, এ সমস্ত কিছু সমস্ত নোটিশেই থাকে, এসব দেখার দরকার নেই। দেখো এটা কিন্তু এই বছরের জন্যে তিন বছর বাড়ানো হয়েছে, স্পষ্টই এখানে লিখে দিয়েছে যে প্যান্ডামিক কোভিডের জন্যে তিন বছর এক্সট্রা করে সমস্ত ক্যান্ডিডেটদের জন্য বানানো হলো। আর যারা যারা এজ রিল্যাক্সেশন পাবে সেগুলো এই ছত্রিশের সাথে যোগ করে নেবে। ওবিসি হলে থার্টি নাইন, এসসি হলে ফর্টি ওয়ান এজ হলে হবে, আর ওবিসি বললাম, এসসি এসটি বললাম, আর ইডব্লিউএসদের তো কোনো ইকোনমিক্যালি ছাড়, বয়সের কোনো ছাড় থাকে না। আচ্ছা, তারপরে নেওয়া যাক নিচে পিএইচ, পিএইচ মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে দশ বছর অ্যাড করে নিতে পারো, তারা তেত্রিশে দশ অ্যাড করলে তেতাল্লিশ হয়ে যায়। এখানে যা যা ক্যাটাগরি আছে নিচে দেখে নেবে। এখন আমি চলে যাচ্ছি স্কিম সিলেবাস। স্কিম সিলেবাসে আমাকে যেতে হবে। তো স্কিম সিলেবাসের আগে আমাদের একটু টাকার বিষয়, এটা এর আগে যারা রেলের ফর্ম ভরেছো আশা করি জানো, কিন্তু যারা গ্রুপ ডি ভরুনি, যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করুনি, তাদের কিন্তু নিউ রেজিস্ট্রেশন করতে হবে আধার কার্ড নম্বর দিয়ে, এটা বারবার বলছি। তো যারা জেনারেল কাস্ট পাঁচশো, এসসিরা আড়াইশো, এসসি এসটিরা এক্সামটেড ক্যাটাগরি। তো পরবর্তীতে রেলের পরীক্ষা যারা দিতে যাবে শুধুমাত্র তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা রেল একশো টাকা কেটে রিটার্ন দেবে, আর এসসিদের দশ টাকা কেটে দুশো চল্লিশ টাকা ফেরত দেয়। তো এটা আমরা জানি, হুম, তো এটা নিয়ে আর কথা বলে ফালতু সময় নষ্ট করা। তো আমি এখন যাব নিচে যাব, নিচে যে আমরা একটা জিনিস বলছিলাম যে স্কিম সিলেবাস এবং কোন জোন চুজ করব। জোনটা ইম্পর্টেন্স ভাই, জোনটা ইম্পর্টেন্স। সিলেবাসটা কিন্তু একই রেখেছে, same syllabus, no change. General science পঁচিশ, ম্যাথমেটিক্স পঁচিশ, থার্টি জিআই এবং জেনারেল অ্যাওয়ারনেস বলতে কারেন্ট অ্যাফেয়ার, খেলাধুলো, স্ট্যাটিক জিকে বা আর্টস গ্রুপ এই কুড়ি নম্বরের মধ্যে থাকবে। কিন্তু সায়েন্স কিন্তু পঁচিশ। এই সায়েন্সটা বলতে মাধ্যমিক পাশে তোমরা ত্রিপুরা বোর্ডের নিতে পারো, বা যদি স্টেট বোর্ডের যে বইগুলো রয়েছে লাইফ সায়েন্স বা ফিজিক্যাল সায়েন্স বলে, পরবর্তীতে ইলেভেন টুয়েলভে সেটা বায়োলজি বা ফিজিক্স কেমিস্ট্রি হয়ে যায়, কিন্তু নাইন টেন অবধি আমাদের থাকে ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান। মাদার বুকটা পড়তে হবে। কোন মাদার বুক? যে যেটা আমরা স্কুলে পড়ে এসেছি সেই মোটা বইটা রিডিং থরলি পড়তে হবে। অনলাইন আর পড়লে কিন্তু পাশ হবে না, আগের থেকে বলে দিলাম। তাহলে তার জন্যে ব্যবস্থা আছে, আমি ক্লাস নেবো। যাদের ফ্রিতে ক্লাস করার ইচ্ছা আছে অবশ্যই ইনবক্সে নোটিস করবে আমাকে যে দাদা বা স্যার আমি এটা করতে চাই। ম্যাথমেটিক্সে পঁচিশ, এটা মাধ্যমিক পাশের লেভেল, তাহলে মাধ্যমিকে যা আমরা পরীক্ষায় বসছি সেইগুলো লিখতে হবে। জেনারেল ইন্টেলিজেন্স এটাও করিয়ে দেবো। তো এখানে টোটাল একশো, আমার কিন্তু এই কুড়িতে বাড়াতে হবে, তার জন্য একটু কারেন্ট অ্যাফেয়ার, কারেন্ট ডেটার উপরে ফলো করতে হবে। এ গেল স্কিম সিলেবাস, এটা স্ক্রিনশট তুলে নিতে পারো। এইবার আমি দেখো ম্যাথে কি কি রয়েছে আমরা জানি। বদমাস রুলস মানে সিম্পলিফিকেশানস, এলসিএম, এইচসিএফ, লসাগু, গসাগু, প্রপোর্শন, পার্সেন্টেজ মানে অনুপাত, তারপর শতকরা, মেনসুরেশনস, টাইম অ্যান্ড ওয়ার্ক সময় কার্য, বোট অ্যান্ড স্টিম নৌকা স্রোতের বেগ, কম্পাউন্ড সিম্পল ইন্টারেস্ট, সরল জটিল সুদ, প্রফিট লস, যা যা থাকে মাধ্যমিকে। ত্রিকোণমিতি থাকে, কিন্তু ত্রিকোণমিতি দুই একটা দিয়ে দেয়, হ্যাঁ, জিওমেট্রি তো থাকবে, স্ট্যাটিক ম্যাথ ওই যে স্ট্যান্ডার্ড মানে mean value, frequency, mode value এইগুলো থাকে।
হ্যাঁ, এছাড়াও স্কোয়ার কিউব রুট এস এবং কিছু পাইপ অ্যান্ড সিস্টেমস এগুলো থাকে। ক্লক ক্যালেন্ডারের খুব দেয়, গ্রুপ ডি কিন্তু ক্যালেন্ডারের অঙ্ক ভরিয়ে দেবে, ওতে টাইম খাবে একটা। জেনারেল ইন্টেলিজেন্স এগুলো তো আরও পাতি জিনিস, কোডিং ডিকোডিং ভরিয়ে দেয়, ডায়াগ্রাম এবং কিছু সিরিজ থাকে, কিছু অ্যাজুমশান ভালো মতন দেয়। লাস্টের শিফট যত লাস্ট শিফট হয় তত টাফ হতে থাকে, অ্যাজুমশান স্টেটমেন্ট দেয় কিন্তু, যে অমুক বিজ্ঞানী তমুক বিজ্ঞানী বা অমুক সাইকেলে যায়, এই স্টেটমেন্ট কনক্লুশন কিন্তু মিলায় মিলায় দেখতে হয়, সেগুলো করিয়ে দেবো। জেনারেল সায়েন্স যেটা বললাম, মাধ্যমিক পাশের নাইন টেনের বই বাড়িতে যাদের আছে টেন স্ট্যান্ডার্ড, যদি এনসিইআরটি ফলো করতে পারো, বাংলা বোর্ডে আছে, ত্রিপুরা বোর্ডে দেখবে বাংলা ভার্সানেরও আছে, ইংলিশ আছে। এনসিইআরটি বলে যে কেন্দ্র সরকারের সিবিএসসি বোর্ডের বই, সেটা ফলো করতে পারো। রেল ওখান থেকে হুবহু কোশ্চেন তোলে। ফিজিক্স, কেমিস্ট্রি, লাইফ সায়েন্স এই তিনটে থাকবে পঁচিশ marks. General awareness form fill up করার আগে স্কিম সিলেবাস বুঝে তারপর ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। মেয়েদের কি একশো মিটারের দৌড় না কত কেজি, কুড়ি কেজি। ছেলেদের এই পঁয়ত্রিশ কেজি নিয়ে বস্তা দৌড় হয় এবং আরও থাকে অনেক কিছু, এগুলো দেখে নেবে, এগুলো আমার বলার দরকার নেই, যেহেতু ভরার আগে আগে আন্দাজ করে নেবে। এগুলো তুমি ফিজিক্যাল ফিট আসো কি না সেই অনুযায়ী দেখে নাও। আর যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের মনে হয় এইগুলো থাকে না, মাঠ টাট থাকে না। এবার সোজা চলে যাব আমি কোন জোনে কত ভ্যাকান্সি, সেটা হলো আমাদের ইম্পর্টেন্স। আগের বার কাট আপ কত গেছিলো, এবার কত যেতে পারে। কলকাতা আগের বার কাট আপ কিন্তু ষাটের উপরে ছিল, অনেক ভ্যাকান্সি ছিল আগের বার, সেই আন্দাজে এবার কিন্তু ওয়ান থার্ড ভ্যাকান্সি। আগের বার এক লাখ ভ্যাকান্সি ছিল, এবার মাত্র বত্রিশ হাজার। সুতরাং কম্পিটিশান কোন লেভেলে হবে। আর এই জায়গায় দেখো যে যেটা আমি শুরুতে বলছিলাম যে ten pass or I T I, or মানে অথবা, অনলি টেন পাস ন্যূনতম হলেও সে পারবে, আইটিআই হলেও পারবে, ইকুইভ্যালেন্ট লেভেল মানে অ্যাপ্রেন্টিস হলেও বা এনএসসি হলেও কিন্তু তারা এই গ্রুপ ডিতে বসতে পারবে, বা লেভেল ওয়ান যেটাকে বলে। তো এটা আমাদের রেলের নোটিশ। আমি বলেছি আইটিআইদের জন্য টেকনিশিয়ান রয়েছে, আইটিআইদের জন্য এলপি রয়েছে, আইটিআইদের জন্য আরও রয়েছে ডিএফসিএল। তো একমাত্র মাধ্যমিক পাশের একটা অন্তত পরীক্ষা রাখা উচিত রেল মনে করে, সেটা লেভেল ওয়ান বা গ্রুপ ডি। সেখানে সবাই মিলে ফাইট করো, অন্তত তাদের তো একটা চান্স দিতে হবে। যারা দশম শ্রেণী পাশ আছে তাদের জন্য যেমন পোস্ট অফিসেও যেমন ছাড়, তো রেল ডিপার্টমেন্টেও তাদের তো একটা পোস্ট রাখতে হবে। সব জায়গায় যদি আইটিআই আইটিআই বিটেক ডিপ্লোমা করে দিই, তাহলে আর মাধ্যমিক যারা পাশ করলো টাকার জন্যে, যারা ছোটোবেলায় পড়াশুনো করতে পারেনি, মাধ্যমিক অবধি পড়েছে, হুম, তাদের কিন্তু এটা দেখতে হবে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কি আছে, যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভ্যাকান্সি, টোটাল ভ্যাকান্সি আছে জেনারেল, এসসি, এসটি, ওবিসি মিলায় টোটাল, কিন্তু কিছু ফর্টি ফোর পার্সেন্ট কিন্তু আদার্স ক্যাটাগরি খেয়ে নেবে, এক্সামটেড ক্যাটাগরি, সিএ এই এইগুলো দেখো খেয়ে নিচ্ছে। তো এটা একটা জোনে এত এত খেয়ে নিচ্ছে, প্রায় আঠারো হাজার ভ্যাকান্সি থাকছে অল ইন্ডিয়ায়। তো ফ্রেশ ক্যাটাগরিদের জন্য আঠারো হাজার ভ্যাকান্সি খুব একটা বিশেষ আমাদের লাভবান হবে না, তার মধ্যে দিয়েও আমাদের পড়তে হবে। ওই যে টেন পাস দিয়ে দিয়েছে তাদের জন্য একটু সুবিধা হলো, হুম, কাট আপ কিন্তু হাই যাবে, সুতরাং সেই লেভেলের পড়াশুনো করা শুরু করে দাও। এখানে জোনটা আমি পরের দিন বলে দেবো কোন জোনটা তোমরা ভোল ভরবে। হুম, ভুবনেশ্বর, কলকাতা কি আগে দেওয়া আছে, জব্বলপুর, হ্যাঁ, তো জয়পুর আগে কোনটা, মুম্বাই, মুম্বাই জোনে ভালো ভ্যাকান্সি আছে, টোটাল ভ্যাকান্সি আছে মুম্বাই জোনে চার হাজার ছশো বাহাত্তর। আমরা একটু জোন ওয়াইজ দেখে নিই। আচ্ছা, জোন ওয়াইজ ভ্যাকান্সি দেখি, তারপরে বলবো কোন জোনে ভরবে। মুম্বাই জোনের কাট আপ কিন্তু ভালোই কম যাবে, কারণ মুম্বাই জোনে অতটা কাট আপ যায় না। অনেকে মুম্বাই জোনে দেখো সাতশো একটা এসসি রয়েছে এবং ইডব্লিউএস রয়েছে চারশো সাতষট্টিটা। এসটিদেরও ভালোই ভ্যাকান্সি তিনশো একান্নটা, জেনারেলদের আঠারোশো বিরানব্বইটি। জব্বলপুর একটু ভ্যাকান্সি কম আছে, যাদের জব্বলপুরে বাড়ি তারা ভরতে পারো। হুবলি, এই ব্যাঙ্গালোর জোনে কিন্তু কাট আপ বরাবর কম যায়, কারণ এটা একটা IT sector, IT sector, এখানে সব কোম্পানির চাকরি করে, খুব বেশি এরা সরকারি চাকরি করে না, কারণ কোম্পানিতে প্রচুর টাকা, সেটা যারা টেকনিক্যাল করা থাকে তারা করতে পারে। যেমন আমার করা উচিত ছিল IT engineer, তো সেটা আর করা হয়নি, সে দুঃখের কথা পরে বলা যাবে। আচ্ছা, এখানে কি আছে, সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে, এটা হলো হুবলি, মানে হলো ব্যাঙ্গালোর। এই ব্যাঙ্গালোরে কিন্তু ভ্যাকান্সি কম থাকলেও কিন্তু কাট আপ কম যাবে, আমার কথা মিলিয়ে নিও। আগের বছরও কিন্তু তিরিশ বত্রিশ কাট আপ গেছে একশোর মধ্যে। হ্যাঁ, এই ব্যাঙ্গালোরে পারলে যে যে কোনো ক্যাটাগরি যদি তোমার নিজের জন্য না ভরতে চাও তাহলে তারা ব্যাঙ্গালোর। আরও বলে দিচ্ছি, যারা ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্যই তো ভিডিওটা, ব্যাঙ্গালোরে ভরতে পারো অথবা ভুবনেশ্বরে ভরতে পারো, কারণ কি এইসব জোনে কিন্তু কাট আপ কম যাবে। কলকাতা কিন্তু সমস্ত জোনে ছেলেপেলেরা এসে ফাইট করে, কারণ ওরা সিটিতে থাকতে চায়, সিটির ফ্যাসিলিটি নিতে চায়, আর টাকা পয়সা বেশি হয় কলকাতা জোনে। Zone wise X Y Z category আছে, তো সবাই মেট্রো জোনে যারা মুম্বাই, কলকাতা, নিউ দিল্লি, এই তিনটে জোনে কিন্তু স্যালারি বেশি আর ফাইট করে বেশি ছেলেপেলে। তোমার কাজ হলো আগে চাকরিটা যে কোনো জোনে পেয়ে ট্রান্সফার করা যায় সে অন্যভাবে, সেটা পরে ভিডিওতে বলে দেবো। আচ্ছা, এটা হলো ভুবনেশ্বর, তো ভুবনেশ্বরেও ভরা যায়। এখানে কিন্তু ইডব্লিউএস বা এসটিদের দেখি, এসসি এসটি, এসসিদের একশো উনচল্লিশ, ইডব্লিউএসদের ভালোই ভ্যাকান্সি আছে দেখছি ছিয়ানব্বইটি। ভুবনেশ্বর ভালোই ভ্যাকান্সি, টোটাল দিয়েছে কত নশো চৌষট্টিটি। কম ভ্যাকান্সি হলে কিন্তু চান্স বেশি, ওখানে ছেলেবেলে কম ফর্ম বলে, হুম বেশি ভ্যাকান্সি দেখে ওখানে বেশি ফর্ম ফিল আপ হয়, এটাই দেখে আসছি। সাউথ ইস্টার্ন রেলওয়ে, সাউথ ইস্টার্নে হলো বিলাসপুর, তো যারা বিলাসপুরে ভালোই ভ্যাকান্সি তেরোশো সাঁইত্রিশ। এরপরে আসি নিউ দিল্লি। নিউ দিল্লি কিন্তু মুম্বাই থেকে বেশি ভ্যাকান্সি আছে, তো যারা নিউ দিল্লিতে ক্যাপিটালে চাকরি করতে চাও, ভারতবর্ষের ক্যাপিটাল আমাদের নিউ দিল্লি, চার হাজার সাতশো পঁচাশিটা। ইডব্লিউএস কিন্তু অনেক ভ্যাকান্সি আছে, এসসি ছশো একানব্বইটি, ইডব্লিউএস বারোশো পঁচাত্তর, অনেক অনেক ভ্যাকান্সি। আচ্ছা, ইডব্লিউএস কত চারশো পঁয়ষট্টি, বারোশো পঁচাত্তর ওবিসি, আর জেনারেলদের দু হাজার আটটা। তো ভালোই ভ্যাকান্সি আছে নিউ দিল্লি। চেন্নাই, অনেকে চেন্নাই, আমাদের বাঙালিরা বেশিরভাগ চেন্নাই যায়, হ্যাঁ চেন্নাই জোনে ভরে বেশিরভাগ বাঙালি, আর ভুবনেশ্বর ভরে। মালদা জোন দেয় কি আমি জানি না গ্রুপ ডিতে, হুম তো বেশিরভাগ চেন্নাই যায় আমাদের ছেলেপেলেরা। হুম দেখো চেন্নাইতে কিন্তু নাই নাই করে ছাব্বিশশো ভ্যাকান্সি বেরিয়ে গেছে। এখনও কলকাতা জোন আমি দেখিনি কত ভ্যাকান্সি আছে। তো এখানে কিন্তু এসসি ভালোই আছে তিনশো সাতানব্বই, কাট আপ কম যায় এসসিতে, ইডব্লিউএস এরও কাট আপ কিন্তু চেন্নাই জোনে কম যায়। গোরক্ষপুর, যদি কারোর প্রিপারেশান হাই থাকে সে কলকাতায় ভরতে পারো, আর যদি প্রিপারেশান লো থাকে তারা কিন্তু মুম্বাই ওই ব্যাঙ্গালোরে ভরো, যেটা হুবলি লেখা আছে, হুবলিতে কেউ ভরে না, ওখানে সব IT sector, আইটিতে কাজ করে। তো কেউ যদি ব্যাঙ্গালোরে যে কাজ করতে চাও, মানে একটা সরকারি চাকরি তোমাদের লাগবে, তাহলে ব্যাঙ্গালোর জন্যে ভরে রাখতে পারো। গুয়াহাটি, অনেকে গুয়াহাটিতে ভরে, এবার ভালোই ভ্যাকান্সি দিয়েছে দেখছি গুয়াহাটি। গুয়াহাটি কিন্তু ভালোই, এখানেও বাঙালিরা কাজ করছে প্রচুর, দু হাজার আটচল্লিশটা ভ্যাকান্সি দিয়েছে রেলে, সেখানে কিন্তু ইআর আটশো আঠাশটা এবং ওবিসি। আমি কিন্তু জোন কোন জোনে ভরবে সেই হিসাবে ভিডিও বানাচ্ছি, সুতরাং জোনটা চুজটা আগে ইম্পর্টেন্স, তারপর তো প্রিপারেশনস। তো কলকাতা জোন, কলকাতায় ভ্যাকান্সি বেশি থাকবে কিন্তু এখানে পারবে না। দেখো তুলনামূলকভাবে কোথায় চার হাজার ভ্যাকান্সি নিউ দিল্লি আর মুম্বাইতে কোথায় চার হাজার, আর মাত্র কলকাতা আঠারোশো সতেরোটা। এবার কলকাতায় প্রচুর কাট আপ যাবে, মিলিয়ে রেখো রেড জোনের মধ্যে কলকাতা রয়েছে, রেড জোন আগের তে লিখে দিলাম। এই জায়গায় আগের বারও কাট আপ বেশি গেছে, আর এবার তো ভ্যাকান্সি কম, মানে এটা যে এখানে ভরছো মানে তার একশো একশো পেতে হবে, এরকম যার টেন্ডেন্সি আছে সে কলকাতায় ভরতে পারবে।
ইস্টার্ন কলকাতায় যদি কেউ ভরতে চাও তাহলে কিন্তু লস করবে, আগের থেকে বলে রাখলাম। আলটিমেট যদি চাকরিটা পেতে চাও কলকাতাকে ভুলে যাও, ওটাই পরে ট্রান্সফার হতে পারবে যদি তোমার ওয়াইফ কোনো সরকারি চাকরি করে, পুরুষদের ক্ষেত্রে বলছে, আর মেয়েরা ট্রান্সফার পেয়ে যাবে। পুরুষরা কিন্তু অন্য কোনো জোন থেকে ইয়ে করা যায়, টাই আপ করা যায়। ধরো কলকাতা জোনে কোনো চেন্নাই ছেলেবেলে চাকরি করছে, সে ওখানে যেতে চায়, চেন্নাইতে যেতে চায়, তাহলে এইভাবে যোগাযোগের মাধ্যমে ট্রান্সফার করা যায়, এটা ব্যবস্থা আছে। কিন্তু অ্যাটলিস্ট একটা চাকরি তুমি পেতে চাও তাহলে কলকাতাকে ভুলে যাও। কলকাতা এবার হাই কাট অফ যাবে, লিখে রাখো, আমিও বলছি, কারণ আঠারোশো সতেরো মাত্র কম ভ্যাকান্সি। সে জায়গায় সেন্ট্রাল মুম্বাই, মুম্বাই সব দেখো চার হাজার তিন হাজার, মুম্বাই দুটো জোনেই দেখো চার হাজার আর এখানে তিন হাজার, যেখানে কলকাতায় কোনো ভ্যাকান্সি নেই। আঠারোশো কোনো ভ্যাকান্সি হয়? ইস্টার্ন রেলওয়ে কলকাতা দমদমে মাত্র আঠারোশো, যেখানে সমস্ত চাকরি পরীক্ষায় কলকাতায় ভ্যাকান্সি বেশি ছিল, জেইতে ভ্যাকান্সি কলকাতায় বেশি ছিল, টেকনিশিয়ানে কলকাতায় ভ্যাকান্সি, গ্রুপ ডিতে কলকাতায় ভ্যাকান্সি একদমই নেই। সুতরাং কলকাতা ভুলে যেতে হবে। মুম্বাই দুটোতেই দেখো বেশি দেওয়া আছে, হাজিপুর। হ্যাঁ, তো এই নোটিশটা তোমরা বারবার চেক আউট করো, আর আমি আরেকবার ভালো করে দেখে আরেকটা ভিডিও কালকে করে দেবো। এই যে কলকাতা সাউথ ইস্টার্ন মানে ওই খড়গপুর ডিভিশন টিভিশন, সাঁতরাগাছি, এইগুলো বলছে। হ্যাঁ, তো এখানেও ভ্যাকান্সি একেবারেই লো, দেখো চারশো উননব্বই আর ওখানে আঠারোশো। তো এই কলকাতায় ভরা মানে নিজের পায়ে কুড়ুল মারা, এখানে চাকরি পাওয়া খুবই টাফ। বিহার থেকে শুরু করে বাকি যে রাজ্যগুলো রয়েছে সবাই ওই কলকাতায় মারে, হুম, সবাই কলকাতার দিকে হাই প্রিপারেশান নিয়ে চলে আসে, সব হাই ক্যাটাগরি ছেলেপেলেরা প্রিপারেশান নেয়। সুতরাং কলকাতায় ভরা মানে তুমি চাকরি থেকে বঞ্চিত। হুম, যদি তোমার প্রিপারেশান হাই লেভেল থাকে, একশোর মধ্যে নব্বই পাচ্ছ, বিরানব্বই পাচ্ছ র মার্কস, তাহলে তারা কলকাতা জোনে বড়। আর যারা মোটামুটি সত্তর আশি করে পাচ্ছ তারা অন্য জোন। আর যদি তার নিচে পেতে চাও এস এসসি এসটিরা বা ইডব্লিউএসরা, তারা কিন্তু মুম্বাই জোনে চলে যাও। মুম্বাইতে বরাবর আগের বার দেখো বত্রিশ তেত্রিশ কাট অফ গেছে। মুম্বাই, সরি মুম্বাই বলছে কেন, ব্যাঙ্গালোর, হুবলি লেখা যেটা, Hubli, H U B L I, Hubli, হুবলিটা হলো ব্যাঙ্গালোরের একটা ডিভিশন। ব্যাঙ্গালোর IT city আমরা জানি, ওখানে সরকারি চাকরি অনেকেই করে না, কারণ আইটিতে বেশি টাকা। আচ্ছা, তাহলে আমি এখানে ভিডিওটা পজ করে দিলাম, পরে দেখা হচ্ছে কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। দুই তিন দিন ভাবো, নোটিশ দেখে কোন জোনে ভরবে, এটা আসল বিষয়। তারপরে তো সিলেবাস আছে, সেই অনুযায়ী পড়িয়ে দেবো। যদি কেউ ইনবক্সে একশোর ওপরে যদি মেসেজ পড়ে, যদি একশো জনের উপরে মেসেজ পড়ে, তাহলে সায়েন্স, ম্যাথ আর জিআই আমি ফ্রিতে করিয়ে দেবো ইউটিউবে লাইভে এসে। ওকে, ভিডিও এখানেই ক্লোজ করলাম।